আলোচনা করব তুলা রাশির স্বাতী নক্ষত্র নিয়ে। জন্ম সময়ে যাদের চন্দ্র তুলাতে অবস্থান করছিল এবং পনেরো নম্বর নক্ষত্র দিয়ে যাদের জন্ম দশা শুরু হয়েছে, অর্থাৎ রাহুর দশা যাদের জীবনের প্রথম দশা ছিল, যাদের জন্ম নক্ষত্রই হচ্ছে রাহু, আমি তাদের রাশিফল এখন বলবো। September মাসে মাসের ঠিক মাঝামাঝি সময়ের দিকে মঙ্গল তুলাতে চলে আসবে। আপনারা জানেন এই তুলার ঘরে রবি নিচস্থ হয়ে যায়, অর্থাৎ তুলা হচ্ছে এমন একটা রাশি যেখানে সবসময় ব্যালেন্স চলে। আপনারা জানেন যে এখানে তুলাদণ্ড প্রতীক হিসেবে ব্যবহার করা হয় হয় এবং হচ্ছে তুলার জাতক জাতিকারা খুব বেশি ডিসেন্ট হয়, অর্থাৎ বিনয়ী, নম্র, ভদ্র, ন্যায় বিচারক এবং দূরদর্শী। যে কোনো বিষয়ে তারা অন্যের দিকটা আগে দেখে এবং সবসময় নিজের দিক থেকে বিচার না করে থার্ড পারসন হিসেবে বিচার করে। অর্থাৎ ধরা যাক আপনার সাথে অন্য কারোর কোনো বিরোধ হলো, তখন আপনি নিজে থেকে বের হয়ে আপনি নিজের থেকে বের হয়ে অন্য ব্যক্তির সাথে আপনি এই বিষয়টার একটা সমঝোতা করার চেষ্টা করছেন, অর্থাৎ আপনি আপনার ভিতর থেকে বের হয়ে তৃতীয় ব্যক্তির ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, হয়ে নিরপেক্ষতার সাথে বিচার করছেন। এই জিনিসটা তুলার জাতক জাতিকারা পারে। যারা আপনারা যারা তুলার জাতক জাতিকারা আছে তারা আমার এই কথা অবশ্যই বুঝতে পারছেন। তো যেটি বলছিলাম, এরা হচ্ছে দূরদর্শী হয় এবং যে কোনো বিষয়ের নেতিবাচক এবং ইতিবাচক উভয় দিকই দেখতে পায়। তো যেহেতু এখানে শনি তুঙ্গি হয়, সেক্ষেত্রে জাতক জাতিকাদের ভিতরে ধীর গতি লক্ষ্য করা যায়। এখন এই কথাগুলো বলার কারণ হচ্ছে মঙ্গল যে মাসের পনেরো তারিখের পর থেকে এই দিকে থাকবে, তাহলে তার কি প্রভাব পড়ছে? ওই যে বলছিলাম রবি নিঃস্ত হয়ে যায়, শনি তুঙ্গি হয় এবং এই এই ঘরটার মূল অধিপতি শুক্র। অতএব বোঝাই যাচ্ছে যে মঙ্গল এখানে আসার কারণে শনির যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের উল্টা বৈশিষ্ট্য জাতক জাতিকারা পাচ্ছে, শুক্রের উল্টা বৈশিষ্ট্য পাচ্ছে। আপনারা দেখবেন এই রাশিচক্রে যে ঘরে শুক্র থাকে তার ঠিক বিপরীত ঘরে মঙ্গল থাকে। যেমন দেখেন মেষের অধিপতি মঙ্গল, তার বিপরীতে আছে তুলা, তুলার অধিপতি শুক্র। আবার বৃষের অধিপতি শুক্র, তার বিপরীত ঘর হচ্ছে বৃশ্চিক, তার অধিপতি মঙ্গল। অর্থাৎ মঙ্গলের যে বৈশিষ্ট্য তার বিপরীত বৈশিষ্ট্য হচ্ছে শুক্রের। তাহলে দেখেন এই যে ঘরটা তুলার ঘর, এখানে মঙ্গল এসে বসার কারণে শুক্র এবং শনি উভয়েরই বিপরীত বৈশিষ্ট্য সে বহন করছে। অন্যদিকে এই ঘরে যে রবি নিঃস্ত হয়ে যায়, অর্থাৎ রবি এখানে বলহীন হয়ে যায়, এই রবি কিন্তু তুঙ্গি হয় মেষে, যেখানে এটা মঙ্গলেরই ঘর, মেষ তো মঙ্গলের ঘর। তাহলে আপনারা দেখেন এই ঘরটাই কতটা ঠান্ডা বিরাজ করে, কতটা শীতলতা বিরাজ করে। এখানে এসে মঙ্গল বসার কারণে তুলার জাতক জাতিকারা তাহলে কীরকম আচরণ করবে আপনারা নিশ্চয়ই এবার ধারণা করতে পেরেছেন এতক্ষণে। তুলার জাতক জাতিকারা মাথা গরম করবে। সেপ্টেম্বরের পনেরো তারিখের পর থেকে আপনারা লিখে রাখতে পারেন, তুলার জাতক জাতিকাদের মাথা গরম হয়ে যাবে। কি কারণে গরম হবে এখন আমরা অ্যাক্টিভিটি দেখব যে কি কারণে তুলার জাতক জাতিকাদের মাথা গরম হতে পারে। প্রথমে আমরা চলে যাব মস্তিষ্কের ঘরে। আমরা এখানে মস্তিষ্ক বলতে দুইটা ঘরকে বুঝে থাকবো, একটা হচ্ছে লগ্ন ঘর বা রাশির ঘর, আর একটা হচ্ছে পঞ্চম ঘর। পঞ্চমে আমরা রাহুকে দেখতে পাচ্ছি এবং লগ্ন বা রাশিতে মঙ্গলকে দেখতে পাচ্ছি। তো রাহু এবং মঙ্গলের যৌথ প্রভাব রয়েছে। এই যে রাশি, রাশির উপর কিন্তু রাহুর দৃষ্টি থাকছে। এর অর্থ হলো রাহু মঙ্গলের একটা প্রভাব তৈরি হবে। রাহু মঙ্গলের প্রভাব কারোর উপর তৈরি হলে সে অনেক বেশি অস্থির চিত্ত হয়ে থাকে এবং অনেক বেশি ব্যস্ত সময় পার করে থাকে, অনেক বেশি ব্যস্ত সময়। এখন যে ব্যক্তিরা আইসিটি রিলেটেড বিষয়ে ভালো, কম্পিউটার সংক্রান্ত বিষয়ে ভালো, বা যাদের যোগাযোগ দক্ষতা ভালো, কমিউনিকেশন স্কিলটা অনেক বেশি ভালো, যাদের বাক চাতুর্যতা ভালো আছে, এই ধরনের ব্যক্তি এই সময়ে অনেক অনেক বেশি ব্যস্ত সময় পার করবে এবং তার কারণে তার ইনকামের পরিমাণ অনেক অনেক বেড়ে যাবে। কারণ পঞ্চম ঘরের রাহু এটি শুধুমাত্র ইন্টেলেকচুয়াল বিষয়েই গুরুত্ব দেয় না, বুদ্ধিমত্তার দিক থেকেই যে তা আপনাকে রোজগার করাবে বিষয়টা এমন না, আপনার ভিতরে নানা রকমের আইডিয়া তৈরি করে দিবে, সৃজনশীলতা তৈরি করে দিবে, এগুলো কিন্তু করবেই, কারণ এটা মস্তিষ্কের ঘর। এমনকি এখানকার রাহু আপনাকে দিয়ে নতুন নতুন রিলেশন করাবে, নতুন সম্পর্ক তৈরি করবে, এরকম কিছু কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। এই রাহু শুধুমাত্র যে সেপ্টেম্বরের পনেরো তারিখে মঙ্গল আপনার রাশিতে ঢুকলো সেই সময়ে যে রাহু ওখানে থাকছে তা না, রাহু তো দীর্ঘদিন ধরে ওখানে আছে। এবং মাসের যে শুরুর পনেরো দিন, এই শুরুর পনেরো দিনে রাহুর বিপরীতে রবি থাকছে, এই জন্য এই সময়ে রাহুর বলটা সবচেয়ে বেশি থাকবে এই ছকে। আর আপনার যেহেতু জন্ম নক্ষত্র স্বাতী নক্ষত্র, যার অধিপতি রাহু, অতএব September মাসের প্রথম পনেরো দিন অন্য মানুষের যেমনই যাক, আপনার কিন্তু ভালো যাবে।
আপনারা আমার এই কথাটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনেছেন, আমি আবারও রিপিট করছি যে September মাসের প্রথম পনেরো দিন অন্যদের যেমনই যাক, স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ভালো যাবে। কেন ভালো যাবে? কারণ আপনার মূল নক্ষত্রের অধিপতিকে রাহু। রাহু বল পাচ্ছে কার কাছ থেকে? রবির কাছ থেকে, শুক্রের কাছ থেকে, বুধের কাছ থেকে। এবং রাহু যে ঘরে আছে শনির ঘরে, সেটা মিত্র ঘর। তাহলে আপনার সময়টা কিন্তু অনেক ভালো। এইদিকে মাসের যে শেষ পনেরো দিন, এই সময়ে মঙ্গল আপনার রাশিতে প্রবেশ করবে। চন্দ্রের সাথে মঙ্গলের সংযোগ হলে মানুষের মাথা সহজেই গরম হয়ে যায়। ওই ওই কথাটা তো আমি বললামই, কিন্তু এই জিনিসটা হবে হচ্ছে আপনার ব্যস্ততার কারণে। মাসের শুরুর দিকে আপনি যে অপরচুনিটিগুলো পাচ্ছেন সেইগুলোই ইমপ্লিমেন্ট করতে গিয়ে আপনার ব্যস্ততা বেড়ে যাবে। কিন্তু মনে রাখতে হবে যে অতিরিক্ত অর্থের পিছনে ছোটা যাবে না। আপনি আপনার স্বাস্থ্যকে ঠিক রেখে যতটুকু করা যায় করবেন। আমরা মাসের শেষের যে পনেরো দিন, এই পনেরো দিনে রবি এবং শনিকে একই অক্ষে দেখতে পাবো। এই ক্ষেত্রে কিন্তু শনি রবি একে অন্যের বিপরীতে গেলে কোনো সমস্যা নেই, কারণ আপনার যে রাশি সেই রাশিতে শনি তুঙ্গি হয়। এই রাশি সাপেক্ষে চতুর্থ এবং পঞ্চম ঘর এবং রাজযোগকারী গ্রহ হচ্ছে শনি। সেই শনির সাথে একাদশপতি রবির দৃষ্টি বিনিময় এবং বুধ তুঙ্গি অবস্থায় আছে যে রবির সাথে সংযোগ করবে, এবং শনি হচ্ছে এখানকার ওই যে বললাম রাজযোগকারী গ্রহ, তার সাথে বুধের দৃষ্টি বিনিময়। এই বুধও কিন্তু অত্যন্ত শক্তিশালী, সে হচ্ছে আপনার একই সাথে ভাগ্যপতিও, এবং বুধ যেহেতু তুঙ্গি রয়েছে, এই যে সংযোগগুলো তৈরি করেছে এইটা আপনাকে বুদ্ধিমত্তার দিক থেকে যথেষ্ট এগিয়ে রাখবে এবং যথেষ্ট আয় করাবে আপনাকে দিয়ে। যদি আপনার আয়ের ক্ষেত্র থেকে থাকে অলরেডি, তাহলে তো আপনার আয় নিয়ে কোনো সমস্যাই হবে না, আপনার আয় বেড়ে যাবেই যাবে। এই যে আপনার আয়ের ঘরে দেখেন রবি থাকছে মাসের প্রথম পনেরো দিন, এরপরে শুক্রকেও দেখা যাবে, এইগুলো তো ভালো একটা সাইন। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে রাহু পঞ্চমে বসে একাদশে দীর্ঘদিন ধরে দৃষ্টি দিয়ে রেখেছে, এই বছর ধরেই দৃষ্টি দিয়ে রাখবে। এবং পঞ্চমে রাহু মানেই তো ইন্টেলেকচুয়াল পাওয়ার বৃদ্ধি করে দেওয়া। এদিকে নবমে বৃহস্পতি, যেটা অত্যন্ত শুভ, একটু একটু কষ্ট হবে, সেই কষ্টটার জায়গা হচ্ছে শনি। আপনার রাজ্যকারী গ্রহ শনি, সে ষষ্ঠে আছে, সে শত্রুকে নাশ করবে এবং আপনাকে দিয়ে যথেষ্ট সংগ্রাম করাবে, পরিশ্রম করাবে, কিন্তু অর্থের দিক থেকে কিন্তু কোনো সমস্যা নেই। কারণ শনি আপনাকে দিয়ে আমি এর আগেও বলেছি, হয়তো দুই মাস আগে আমি যখন বলছিলাম কথা তখনই বলেছি, যখন শনি এই মিনে গেল তখনই আমি বলেছি যে শনি এখানে থাকলে তুলার জন্য শ্রম সাধ্য ব্যাপার, কষ্ট সাধ্য ব্যাপার, কিন্তু কষ্ট হলেও আপনার আয় নিয়ে কোনো সমস্যা নেই, ইনকাম নিয়ে কোনো সমস্যা নেই, প্রচুর পরিমাণে আয় করতে পারবেন। অন্য সময়ের তুলনায় আপনার পরিশ্রমের মাত্রা বাড়বে। এই যে পরিশ্রমের কথাটা বলি কেন, কারণ হচ্ছে তুলার জাতক জাতিকারা অনেক বেশি আরামপ্রিয় হয়ে থাকে। সাধারণত যারা বিচার কাজে থাকে তারা রিল্যাক্সেশন না পেলে বিচার কার্য ঠিক করতে করতে পারে না। দেখেন না তুলাদণ্ড, তুলাদণ্ড যদি সঠিক পরিমাপ করতে যান তাহলে কি করতে হয়? ধৈর্য ধরে রাখতে হয়, ধৈর্য ধরে ধরে রাখতে হয় তুলাদণ্ড কখন স্থির হবে তারপরে তো আপনি সঠিক মাপটা জানতে পারবেন। অস্থিরতায় তো সঠিক মাপ জানা যায় না। তো এই জন্য তুলার জাতক জাতিকারা সবসময় স্থির হওয়ার চেষ্টা করে। এই অস্থিরতা তাদেরকে কোনো বিশেষ কিছু এনে দিতে পারে না, অস্থিরতায় তারা কোনো সিদ্ধান্তও নিতে পারে না। এই জন্য তারা সবসময় চেষ্টা করে যদি এই মুহূর্তে একটু পরিশ্রম করতেও হয় তাহলে মাত্রাতিরিক্ত পরিশ্রম তারা করে, করে রিল্যাক্সেশনে চলে যায়, বিশ্রামে চলে যায়। অর্থাৎ তারা টানা বিশ্রাম টানা বিশ্রাম যেমন করে না বা টানা পরিশ্রমও তারা করে না। তারা চায় একটা স্বল্প সময়ে টেকনিক্যালি কাজটা দ্রুত উদ্ধার করতে, করে তারপরে তারা টোটালি বিশ্রাম বিশ্রাম নেবে। কারণ বিশ্রাম ছাড়া তাদের মস্তিষ্ক খোলে না। এটা হচ্ছে তাদের এক বিশেষ বৈশিষ্ট্য। তুলার জাতক জাতিকারা সাধারণত দেখতে যেমন হোক তারা কিন্তু চায় হচ্ছে রাজার হালে বাঁচতে। তারা অতিরিক্ত পরিশ্রম না করে কৌশলে কাজ উদ্ধার করতে সবসময় চায়। কারণ হচ্ছে তুলার জাতক জাতিকাদের শরীর অত বেশি শক্ত সমর্থ হয় না। তারা অন্যদের শরীরে আঘাত করবে, অন্যদের মারধর করবে, এরকম শরীর স্বাস্থ্য তাদের হয় না। তারা সবসময় কথা দিয়েই যে কোনো কাজ উদ্ধার করার চেষ্টা করে, তারা তাদের ব্যবহার দিয়ে কাজ উদ্ধার করার চেষ্টা করে, তারা সমঝোতা করে থাকে। তারা কখনোই কারোর সাথে বাক বিতণ্ডা করে মারামারি করা বা কাউকে আহত করা এই ধরনের কাজে তারা লিপ্ত হতে পারে না। কারণ তাদের শরীর ওই ওই রকমভাবে গঠিত না, তারা দুর্বল, শারীরিকভাবে তারা দুর্বল থাকে। কিন্তু দূরদৃষ্টি, আধ্যাত্মিক দৃষ্টি, পরিকল্পনা করা, এই ধরনের বিষয়গুলোতে তারা অনেক ভালো। সাধারণত তুলার জাতক জাতিকারা যে কোনো বিষয়ের অন্ধকার দিক অর্থাৎ নেগেটিভ দিক অনেক দূর পর্যন্ত দেখতে পায় এবং তাদের তাদের এই যে প্রেডিকশন বা দূরদৃষ্টি এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে সত্যিই হয়। কারণ এটা হচ্ছে শনির ঘর, শনির তুঙ্গি ঘর, শনি এই ঘরে সবচেয়ে বেশি বলবান হয়। এই জন্য এই শনির দূরদৃষ্টিটা এইখানে কাজে লাগে। তুলার জাতক জাতিকারা আপনারা জানেন, তুলার জাতক জাতিকারা অনেক বেশি হাস্যরস পছন্দ করে, মিশুক হয়। কিন্তু আমি এর আগেও বলেছি যে তারা একই সাথে যোগী এবং ভোগীর মতো হয়ে থাকে। কখনো তারা অনেক বেশি ভোগবিলাসে লিপ্ত হয়ে যায়, আবার কখনো তারা সব কিছুকে ত্যাগ করে দেয়, যে নিজের অধিকার পর্যন্ত ত্যাগ করে, পাওয়া জিনিসকে তারা ছেড়ে দেয়, এতটাই ত্যাগী তারা হয়ে থাকে। তো এই বৈশিষ্ট্য শনির ভিতরেই থাকে। আর এই জন্য এই তুলার জন্য শনি খুবই পাওয়ারফুল একটা গ্রহ, যে এই সময় ষষ্ঠে আছে এবং এই ষষ্ঠে থেকে এই মাসের শেষ পনেরো দিনে রবির সাথে তার যে সংযোগ, এই সংযোগ তাকে দিয়ে অনেক কিছু ক্রিয়েট করাবে। যারা সৃষ্টিশীল আছেন, যারা চাকরি বাকরিতে আছেন বা ব্যবসায় আছেন, যদি সৃষ্টিশীল কোনো কাজের সাথে আপনি থেকে থাকেন যেখানে কোনো কিছু উদ্ভাবন করতে হয়, তৈরি করতে হয়, কোনো আইডিয়া জেনারেট করতে হয়, সেক্ষেত্রে আপনি মাসের শেষ পনেরো দিনে অবশ্যই লাভবান হবেন এবং আপনি কোনো না কোনো কিছু তৈরি করবেন। এই আইডিয়া জেনারেটের ক্ষেত্রে শনি খুব হেল্প করে, কারণ রবি সৃষ্টিশীল গ্রহ, একাদশপতি এবং শনি রাজযোগকারী, এটা আপনাকে হেল্প করবেই। তবে এর জন্য আপনাকে স্থির হইতে হবে, কারণ ওই যে বললাম যে আপনার তুলাদণ্ড হচ্ছে আপনার প্রতীক। আপনি যখন স্থির হবেন তখন আপনি এর সমস্যার সমাধান পেয়ে যাবেন, অটোমেটিক্যালি পাবেন এটা। এখন আমি কেতুকে নিয়ে একটু কথা বলবো। কেতু হচ্ছে আপনারা জানেন আধ্যাত্মিক গ্রহ, সে রবির ঘরে আছে যা অত্যন্ত শুভ, এবং এখানে কেতু একাদশ ঘরে আছে যা আপনার জন্য লাভবান কারক। এই কেতু সিংহে অবস্থান করে আপনাদের যারা আধ্যাত্মিক জ্ঞান লাভে আগ্রহী বা সত্যানুসন্ধানী আছেন তাদেরকে কেতু এই সময় যথেষ্ট সহায়তা করবে, বিশেষ করে মেডিটেশনের পথে নিয়ে যাবে এবং আধ্যাত্মিক জ্ঞান লাভে অনেক পথ সামনের দিকে এগিয়ে দেবে। কারণ কেতু রবির ঘরে ঘরে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। আপনারা দেখবেন কেতু কেতু হচ্ছে যে সমস্ত ঘরে তার নক্ষত্র রেখেছে সেই ঘরগুলো অগ্নিকারক ঘর। যেমন কেতুর একটা নক্ষত্র আছে মেষে, মেষে দেখবেন রবি তুঙ্গি হয় এবং এটা মঙ্গলের ঘর, দুটোই অগ্নিকারক। অন্যদিকে কেতুর আরেকটা নক্ষত্র আছে এই যে ধনুতে, উনিশ নম্বর মূলা। তো দেখেন এই নক্ষত্রটাও কিন্তু এটা হচ্ছে এই ঘরে হচ্ছে এটা হচ্ছে বৃহস্পতির ঘর এবং এটাও কিন্তু অগ্নিকারক ঘর। আপনারা দেখবেন ধনু, এটা হচ্ছে ধনুর ঘর, যেটা ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়ে থাকে। তো এই যে তিনটা ঘর, এই মঘা, মূলা এবং অশ্বিনী, এই তিনটাই কেতুর নক্ষত্র, তিনটাই অগ্নিকারক ঘর। এই জন্যই বলছি যে কেতু এই অগ্নিকারক ঘরগুলোতে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। এখানে কেতু ভালো ফল দিচ্ছে, ওখানে রাহু ভালো ফল দিচ্ছে, এদেরকে নিয়ে সমস্যা হচ্ছে না। সমস্যা হয় হচ্ছে এই রাহু কেতু অক্ষে যখন কোনো বিপরীত ধর্মী গ্রহ চলে আসে তখনই ক্ষতিটা হয়ে থাকে। আপনারা দেখবেন জন্ম সময় যদি কারোর রাহু সিংহতে থেকে থাকে এবং কেতু কুম্ভে থেকে থাকে, দেখবেন এরা লাইফে খুব খুব সাফার করে। আপনারা যদি পরিচিত কেউ থেকে থাকে দেখবেন তাদের হরস্কোপ রাহু সিংহতে আছে, তার মানে তার বিপদের শেষ নাই, দুঃখের শেষ নাই, কষ্টের শেষ নাই। কারণ রাহু ঘরে ভালো ফল দেয় না, আর কেতুও ওখানে ভালো ফল দেয় না। অতএব তার রাহু কেতু অক্ষই সমস্যা। অন্য গ্রহ ভালো থাকতে পারে, কিন্তু এনার্জি অনেক কিছুই নষ্ট হয়ে যায় এই রাহু কেতু অক্ষের কারণে। আর এখন রাহু কেতু অক্ষ অত্যন্ত শুভ অবস্থানে রয়েছে, এই কারণে আমরা অনেক নেগেটিভিটির হাত থেকে বেঁচে যাচ্ছি। যেমন এর আগের মাসে আমি প্রেডিক্ট করেছি অনেক বড় বড় বিপদ আসার কথা রয়েছে। শনি এবং রবি একে অন্যের বিপরীতে, শনি মঙ্গল একে অন্যের বিপরীতে রয়েছে, তারপর রাহু কেতু অক্ষ, রয়েছে। এই যে যে বিপদ আপদগুলো হওয়ার কথা সেই সেগুলো কিন্তু হতে পারছে না। কেন পারছে না? কারণ হচ্ছে রাহু কেতু অক্ষ শুভ শুভ অবস্থান তৈরি করে রেখেছে। এই এই জন্য একটা বড় যে বিপর্যয় আসার কথা সেগুলো আসলো না, অল্পের উপর দিয়ে চলে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের সৌভাগ্য। কিন্তু এই এটা যদি না হয়ে শনি মঙ্গল তো দৃষ্টি বিনিময় আছে, রাহু সিংহতে থাকতো, কেতু কুম্ভে থাকতো, তাহলে দেখতেন পরিস্থিতি কতটা বিপজ্জনক হয়ে যেত। তো যাই হোক, যেটি বলছিলাম, আপনারা সাধারণত চাকরি বাকরি নিয়ে শুনতে চান। আর শনি ষষ্ঠে আছে, আপনাদের রাজযোগকারী গ্রহ ষষ্ঠে আছে। চাকরি বাকরি আপনারা যে পরিশ্রম করবেন সে পাবেন, কারণ আপনারা জানেন যে শনি রাজযোগকারী গ্রহ হিসাবে থাকলেও সে সাধারণত কর্মের ফলটাই দিয়ে থাকে। আপনারা মনে রাখবেন যে শনি মেধার মূল্যায়নের চাইতে পরিশ্রমের মূল্যায়নটা বেশি করে থাকে। ধরেন আপনিও একই জিনিস পড়ছেন, আপনার ফ্রেন্ডও একই জিনিস পড়ছে। যে ব্যক্তি কমফোর্টের ভিতরে থেকে পড়াশুনো করবে আর যে ব্যক্তি অনেক বেশি না খেয়ে, কম খেয়ে বা সংযমী হয়ে তারপরে হচ্ছে ধরেন ফ্লোরে ঘুমাচ্ছে বা অনেক কষ্ট করছে আর কি, ঘেমে যাচ্ছে, শরীর ঘেমে যাচ্ছে, মানে শরীরকে একটু কম আয়েশ দিচ্ছে, এটা হচ্ছে সহজ কথা। যে ব্যক্তি নিজেকে কষ্ট দিয়ে পরিশ্রম করবে তার উপর শনি সবচেয়ে বেশি সহায় থাকে। অন্যের ভাগ্য ছিনিয়ে নিয়ে শনি তাকে দিয়ে থাকে। এই কথাটা আপনারা লিখে রাখতে পারেন যে শনি হচ্ছে এমন একটা গ্রহ যে মেধার মূল্যায়নের চাইতে পরিশ্রমের মূল্যায়নটা বেশি বেশি করে থাকে। দুইজন সমান মেধাবী হতে পারে, কিন্তু যে ব্যক্তি নিজেকে কষ্ট দিয়েছে শনি অবশ্যই তার পক্ষ টানবে, টানবেই। এটা আমার নিজে আমি প্রমাণ। এবং যে ব্যক্তিগুলো দেখবেন যে অনেক বেশি পরিশ্রম করে, ওই পরিশ্রমটা কিন্তু আনস্মার্ট পরিশ্রম না। আপনি স্মার্টলি পরিশ্রম করেন, কিন্তু আপনার ভিতরে সংযম থাকতে হবে। যার সংযম আছে সে, তার যদি শনি সহায় থাকে, অন্য কোনো গ্রহের সহায়তা তার প্রয়োজনই হয় না। শনি এতটাই সৌভাগ্য দিতে পারে। আপনারা আপনাদের হরস্কোপ দেখবেন, ব্যক্তিগত হরস্কোপে শনি কোথায় আছে। শনি যদি আপনার হরস্কোপে ভালো থাকে তাহলে দেখবেন যে আপনি খালি স্মার্টলি পরিশ্রম করে এবং সংযমী হবেন। এই দুইটা জিনিস দরকার আপনার, শুধু আপনার লাইফে আর কোনো দিকেই তাকাতে হবে না। তো যাই হোক, আমি এই চাকরি বাকরি বিষয়ে বললাম যে শনি ষষ্ঠে আছে মানে আপনি পরিশ্রম করেন, স্মার্টলি পরিশ্রম করেন, সংযমী হন, আপনার সাফল্য নিশ্চিত, আর কোনো কিছু আপনার দেখারই দরকার নেই। এরপরে কর্মভাগ্য, আয় ভাগ্য নিয়ে একটু কথা বলা যায়। কর্মভাগ্যর ক্ষেত্রে শুক্র থাকছে যে হচ্ছে আপনার রাশির অধিপতি, কর্মভাগ্য অত্যন্ত শুভ রয়েছে এবং আয় ভাগ্যের ঘরেও অনেকগুলো গ্রহ থাকার কারণে এই September মাস পুরোটা সময় আপনার জন্য আয় ভাগ্য শুভ। আপনি দৈবভাবে বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থ আয় করবেন, তবে আপনার ক্ষেত্র থাকা লাগবে। ক্ষেত্র না থাকলে তো আর আয় হওয়া সম্ভব না। আর অনেকেই সন্তান ভাগ্য জানতে চান, এই সময় সন্তান আপনার কথা শুনতে চাইবে না, এই রাহুর কারণে এই সমস্যাগুলো হবে এবং রিলেশনশিপ থেকেও যথেষ্ট কষ্ট পাবেন। একাধিক রিলেশন হবে, রিলেশনের ক্ষেত্রে বিক্ষিপ্ততা থাকবে, কখনো ভালো লাগবে আবার কখনো ভালো লাগবে না। মানে একই ব্যক্তির কথা বলছে, যাকে ভালো লেগে গেছে সেই ব্যক্তিকেও দেখছেন ভালো লাগছে না মাঝে মাঝে, এরকম হবে আর কি। তো মন অস্থির থাকবে এই সময়ে, মনকে নিয়ন্ত্রণ করা মুশকিল হবে, কারণ এখানে রাহু মঙ্গল একটা যৌথ প্রভাব থাকছে। আর সতর্কতার ব্যাপারে আমি বলবো যে এই সময়ে শরীর স্বাস্থ্য, বাবা মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, তারা অসুস্থ থাকবে, এই জন্য আপনার ব্যয় হবে, কারণ আপনার বারো নম্বর ঘরে একাধিক গ্রহ রয়েছে, এই জন্য দান করা লাগবে, মানুষকে হেল্প করা লাগবে, তারপরে ঋণ দেওয়া লাগবে, এই সমস্ত করা লাগবে আপনার। এর জন্য আপনার অর্থ ব্যয় হবে, তার জন্য অনুশোচনার দরকার নেই, কারণ পরবর্তীতে অন্য মাধ্যম দিয়ে আপনার হাতে অর্থ আবার চলেও আসবে। আর আপনাদেরকে বলবো যে যেহেতু আপনারা তুলার জাতক জাতিকারা, আপনারা জ্ঞানকে খুব পছন্দ করেন, এই চ্যানেল থেকে জ্ঞানবাণীর বই বের হচ্ছে, তো আপনারা চাইলে বইটা ক্রয় করতে পারেন। বইটা ব্যাখ্যা সহ তৈরি করা হচ্ছে উক্তি। এর আগে আমি উক্তিতে কোনো ব্যাখ্যা দিইনি, কিন্তু পরবর্তীতে ভাবলাম ব্যাখ্যা দিলে ভালো হবে, এই জন্য ব্যাখ্যা দিয়ে তৈরি করা হচ্ছে। আপনারা যারা যারা বইটা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাকে নক করে জানাবেন। এই বইটা আপনাদের জন্য খুব খুব বেশি হেল্পফুল হবে, কারণ এটা হচ্ছে টোটালি জ্ঞানকারক বই। তো ঠিক আছে, আমি আজকের রাশিফল এখানে শেষ করব। আর আপনারা দেখছেন এখানে হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, যারা হোয়াটসঅ্যাপে আমার সাথে কনসালটেশন করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর কনসালটেশনের ফি হচ্ছে এক হাজার টাকা, এটা হচ্ছে অ্যাডভান্স পে করতে হয়, পে করে সিরিয়াল নিতে হয়, সিরিয়াল নিয়ে সেই অনুযায়ী সন্ধ্যার পরে আপনারা কনসাল্ট করতে পারবেন। এই হচ্ছে কথা। তাহলে আমি আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।